বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। দর্শক, বছরের শেষ দিনে অর্থাৎ 2024 সালের শেষ দিনে আজকে আমরা আপনাদেরকে একটা খুশির সংবাদ দিয়ে শেষ করতে চাই 2024 সাল, এবং ইনশাআল্লাহ আশা করছি আমাদের জন্য নতুন বছর আমাদের জন্য শুভ বার্তা নিয়ে আসবে এবং একই সাথে আপনাদের যারা আমাদের শ্রোতা দর্শক রয়েছেন তাদের জন্য নতুন দিনের শুভ বার্তা নিয়ে আসবে 2025 সাল। দর্শক, একটি খুশির সংবাদ দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চাই, আর সেটি হলো যে সার্বিয়া। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা দীর্ঘদিন থেকে কাজ করছি এবং আমাদের সাফল্যের পালকে বেসিক্যালি এর আগে যুক্ত হয়েছিল রোমানিয়া, লিথুনিয়া। এখন আমরা যে ইউরোপের অন্যান্য দেশ সেগুলোর ব্যাপারেও কাজ করছি এবং তারই অংশ হিসেবে নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে কাজ করছি। এবং আজকে আমি আপনাদেরকে একটা খুশি সংবাদ দিতে চাই, বিশেষ করে আমাদের দুইজন সম্মানিত ক্লায়েন্ট যারা ভিসা অ্যাপ্রুভাল পেয়েছেন সার্বিয়া, এবং এর মধ্যে একজন হচ্ছেন এমডি সাওয়াত হাসান শুভ্র এবং আরেকজন মিন্টু ফকির। এই দুজনই ভিসা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন এবং ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই তাদের ভিসা স্টিকারিং হয়ে যাবে এবং তারা ফ্লাই করে চলে যাবেন সার্বিয়াতে। দর্শক, আমাদের চ্যানেলে প্রতিদিনই কিন্তু নানা ধরনের ভিডিও আপলোড হয় এবং অনেকে সেখানে কমেন্টস করেন যে কই ভিসা তো দেখাতে পারলেন না। তো তাদের জন্য আজকের এই উত্তর, দেখে নিন যে ভিসা হলো কিনা। হ্যাঁ দর্শক, আমরা শুধু কথা বলি না, আমরা সেটা কাজেও পরিণত করি এবং আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে কাজ করি। হয়তোবা নানা পারিপার্শ্বিক কারণে, বৈশ্বিক নানা সমস্যার কারণে, দেশের রাজনৈতিক অস্থিরতা এবং এম্বাসিগুলোর যে ব্যস্ততা বা যে সিস্টেম, সেই সিস্টেমগত কারণে আমরা হয়তোবা আপনাদেরকে রেজাল্ট দিতে একটু দেরি হয়, কিন্তু আমরা যে কাজ করি তার প্রমাণ কিন্তু আমরা রেখে চলেছি এবং আজকের এই যে দুটা ভিসা সাকসেস সেটি তারই সাক্ষ্য বহন করে।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে দুজন ব্যক্তি অলরেডি ভিসা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন সার্বিয়ার। তার মানে তারা যে 100% ভিসা লাভ করেছেন এবং আমাদের মাধ্যমে যে তারা সফল হয়েছেন, এটি তারই প্রমাণ। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি এবং সার্বিয়া হচ্ছে যে এমন একটি দেশ যেখানে যেতে হলে আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হয় না এবং আপনি ঘরে বসে ভিসা লাভ করে যেতে পারছেন। তো প্রশ্ন আসতে পারে যে ভিসার হার কেমন? ভিসার হার শতভাগ, তবে সময় সাপেক্ষ, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি যখনই শুধু সার্বিয়া নয়, অন্যান্য যে কোনো দেশের ব্যাপারে যখন আবেদন করবেন, আপনার মাথায় এটা সেট করে রাখবেন যে আপনার একটা দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, সেটি 7-8 মাস এমনকি 1 বছরও হতে পারে। ইউরোপের ভিসা এত সহজ নয়। মধ্যপ্রাচ্যের ভিসা যেমন খুব দ্রুত পাওয়া যায়, লেবার ভিসা, এবং সেটা 2-3 মাসের মধ্যে ফ্লাইট করা যায়, বা ধরুন 6 মাসে মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর যাওয়া যায়, কিন্তু europe যাওয়াটা এত সোজা না। ইউরোপিয়ানরা বাংলাদেশিদেরকে নেয়ার ক্ষেত্রে অনেক যাচাই বাছাই করে থাকে, নানা কাগজপত্র চেয়ে থাকে এবং নানা রকম পরীক্ষা নিরীক্ষা অনুসন্ধান শেষে তারা সিদ্ধান্ত দিয়ে থাকে। সুতরাং আপনাদেরকে আমরা বলবো ধৈর্য ধারণ করার জন্য, কারণ ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়ে থাকে। তো দর্শক, আজকে 2025 সালে সার্বিয়া নিয়ে কথা বলবো, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে একটা রিউমার কিন্তু বাজারে ছড়িয়ে পড়েছে, সেটি হলো যে আনঅফিসিয়ালি সার্বিয়ার ভিসা হচ্ছে না। এটি একটি গুজব ছাড়া আর কিছুই নয়। আমরা সার্বক্ষণিক আমাদের সার্বিয়ান যে এম্বাসি, সার্বিয়ান ইমিগ্রেশন এবং সার্বিয়া অবস্থিত আমাদের যে কাউন্টার অফিস রয়েছে, যে এজেন্ট রয়েছে, তাদের সাথে আমরা কথা বলছি এবং আমরা জানতে পেরেছি যে ভিসা প্রক্রিয়া থেমে নেই, ভিসা প্রক্রিয়া চলবে। বড়দিন উপলক্ষে প্রতিটি এম্বাসিতে লম্বা একটা ছুটি থাকে এবং এই কারণে শুধু সার্বিয়া নয়, ইউরোপের অনেক এম্বাসি কিন্তু এখন বন্ধ রয়েছে এবং জানুয়ারির শুরুতেই সেগুলো আবার খুলতে শুরু করবে। তো এম্বাসি বন্ধ মানে এই নয় যে আপনার ভিসা কার্যক্রম বন্ধ বা ভিসার হবে না।
আরেকটা জিনিস হলো যে এম্বাসিতে আমরা যাই কখন? একেবারে শেষ পর্যায়ে, তার আগে কিন্তু আমাদেরকে অনেকগুলো ধাপ পেরিয়ে যেতে হয়। যেমন ধরুন, আপনারা যখন আমাদেরকে আবেদনপত্র দেন বা ফাইল জমা দেন, তখন এটি কিন্তু আমরা পাঠিয়ে দিই ইউরোপের আমাদের যে ইউরোপিয়ান যে এজেন্সি রয়েছে তাদের কাছে। তখন তারা আপনার জন্য একটা জব সার্চ করে, অর্থাৎ তাদের সাথে হাজারো কোম্পানির সাথে যোগসূত্র রয়েছে এবং আপনার যোগ্যতা অনুযায়ী বা কর্মখালি আছে এমন প্রতিষ্ঠান বাছাই করে খুঁজে বের করে তারা সেই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে যে হ্যাঁ, আমার কাছে লোক আছে, তোমরা চাইলে নিতে পারো। এরপরে যেটি হয় সেটি হচ্ছে যে ওই কাগজগুলো সেই ফ্যাক্টরি বা সেই কোম্পানিকে দেওয়া হয়। দেওয়ার পরে তারা কি করে, এই কোম্পানির প্যাডে তারা সংশ্লিষ্ট দেশের ইমিগ্রেশনে আবেদন করে যে আমার লোক বল প্রয়োজন, আমি বাংলাদেশ থেকে এই লোককে আনতে চাই, তোমরা তাদের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করো। তখন সেখানকার ইমিগ্রেশন যেটি করে, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ওই ফ্যাক্টরির একটা অডিট করে, ইন্সপেকশন করে যে ওই প্রতিষ্ঠানটি আদৌ ঠিক কিনা, সেই প্রতিষ্ঠানে আদৌ শ্রমিকের প্রয়োজন আছে কিনা, সেই প্রতিষ্ঠানটি কত বছর পুরনো, সেই প্রতিষ্ঠানের যে কাগজপত্র, ট্রেড লাইসেন্স বলুন, ট্যাক্স বলুন বা টিন বলুন, সব কিছু বা অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো আপডেট আছে কিনা সেটা তারা কিন্তু ইন্সপেকশন করে। একই সাথে তারা দেখে যে আপনাকে তারা নিয়ে গেলে সেখানে অ্যাকোমোডেশন দিতে পারবে কিনা, আপনাকে প্রতি মাসে বেতন ভাতা দিতে পারবে কিনা, তাদের সেই আর্থিক ক্যাপাসিটি রয়েছে কিনা, এগুলো তারা যাচাই বাছাই করে। এরপরেই কিন্তু তারা ওয়ার্ক পারমিট ইস্যু করে। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আমরা যেটি করি সেটি হচ্ছে যে আপনার অন্যান্য যে কাগজপত্র আনুষঙ্গিক যেগুলো ল্যাকিংস রয়েছে, অনেকের এডুকেশন সার্টিফিকেট থাকে না, অনেকের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে না, এসব কাগজপত্র কিন্তু আমরা সার্বিয়ায় পাসপোর্ট, ছবি, এনআইডি, জন্ম নিবন্ধন সব কিছু সহ ওয়ার্ক পারমিটের কপি সহ আমরা সার্বিয়ায় পাঠিয়ে দিই। পাঠানোর পরে সেটা কিন্তু সার্বিয়ান ভাষায় এটাকে ট্রান্সলেশন করা হয়। ট্রান্সলেশন করার পরে সেটি আবার সেখানকার অ্যাডভোকেট দ্বারা অ্যাটাস্টেশন করা হয়। সেই অ্যাটাস্টেশনের পরে কিন্তু জমা দেওয়া হয় ফের ইমিগ্রেশনে, এবং সেখানে কোম্পানিকে তখন একটা পিভিজেড নাম্বার দেওয়া হয়, লোক আনার যে পারমিশন দেওয়ার পরে আমরা যেটি করি সেটি হচ্ছে যে ইমিগ্রেশনে যে অনলাইন রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন অনলাইন যে পোর্টাল রয়েছে, সেখানে আমরা এই আপনার আবেদনগুলো আপলোড করি।
আপলোড করার পরে ইমিগ্রেশন যেটি করে সেটি হচ্ছে যে আপনাদের প্রতিটি কাগজ তারা পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করে এবং ইন্সপেকশন করে। এখন নিশ্চয় জানেন যে বর্তমান যুগটা হচ্ছে যে অনলাইনের যুগ। তারা ঘরে বসেই তারা তাদের অফিস থেকেই কিন্তু তাদের দেশ থেকেই কিন্তু আপনার পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন এগুলো চেক করে এবং চেক করার পরে আপনার জন্য যেটি করে সেটা হলো ভিসা অ্যাপ্রুভাল দেয়। তো এখন দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পুরো এশিয়া থেকে সার্বিয়ায় লোক যাচ্ছে, অন্যান্য দেশ থেকেও যাচ্ছে। আমাদের যে এই এশিয়ান যে কন্টিনজেন্ট রয়েছে সেখানে রয়েছে আমরা বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা। এই দেশগুলোর আবেদনগুলো কিন্তু জমা পড়ে ইন্ডিয়ার যে দিল্লিস্থ হাইকমিশন রয়েছে সার্বিয়ার, সেখানে তারাই কিন্তু এই আবেদনগুলো পর্যালোচনা করে এবং অর্থাৎ ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার পরে ধীরে ধীরে তারা পাসপোর্ট জমা আমাদেরকে আবেদন, পাসপোর্ট গ্রহণ করার জন্য আমাদেরকে বলে, আমরা পাসপোর্ট জমা দিই। দেওয়ার পর তারা ভিসা স্টিকারিং করে এবং সেটি আমাদের হাতে পৌঁছানোর পরেই কিন্তু আমরা যেটি করি সেটি হচ্ছে বিএমইটি করি। বিএমইটি করার জন্য একটা সময় লাগে। বিএমইটি সম্পূর্ণ হওয়ার পর আপনাকে 3 দিনের একটা কি করতে হবে, সরকারি ট্রেনিং নিতে হবে। নেওয়ার পরে হলো যে ফ্লাইটের পালা এবং সেখানে আমরা চেষ্টা করি যে দ্রুত সময় আপনাকে কিভাবে পাঠানো যায়। সেক্ষেত্রে আমরা এয়ারলাইন্সগুলোতে যোগ করি। টিকিটটা পাওয়া আবার অনেক সময় কঠিন হয়ে যায়, সময় লাগে। তো সব কিছু মিলিয়ে একটা দীর্ঘ প্রক্রিয়া। শুরুতে আমি বলেছি যে আমি চাইলাম europe চলে গেলাম আর কাজ শুরু করে ফেললাম আর কোটি কোটি টাকা কামাতে শুরু করলাম বা লাখ লাখ হাজার হাজার ইউরো কামাতে শুরু করলাম, বিষয়টা কিন্তু এমন নয়। সুতরাং আপনাদেরকে বুঝে শুনে ধৈর্য রেখে মাথা ঠান্ডা রেখে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের পূর্বে আপনাদেরকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে এটা হচ্ছে অনেকটা লটারির মতো। অনেক সময় ছোট্ট একটি কারণে কিন্তু আপনার ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে। এখন আপনি যদি ফাইল জমা দিয়ে আপনার সমস্ত কাজকর্ম শেষ করে দেন, ধরেন আপনার দোকান আছে, আপনি দোকানদারি বন্ধ করে দেন, বা আপনি এক জায়গায় চাকরি করতেন সেই চাকরিটা ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনি মরেছেন। মরেছেন বলতে আপনার তখন আয় রোজগার থাকবে না, আপনার মধ্যে একটা হতাশা কাজ করবে এবং কবে পাবো, কবে পাবো, কবে দিচ্ছি, কবে ভিসা হবে, এই টেনশন আপনার মধ্যে কাজ করবে। ইভেন আপনি চিন্তা করবেন কি আমার টাকাটা দিলাম মারা গেল, টাকাটা মার খেলাম কিনা।
এই ধরনের কিন্তু একটা টেনশন আপনার ভিতরে কিন্তু কাজ শুরু করবে। একই সাথে যখন আপনার পাড়া প্রতিবেশী, ফ্যামিলির লোকজন বা বন্ধু বান্ধব জানবে আপনি বিদেশের জন্য অ্যাপ্লাই করেছেন, তারাও কিন্তু আপনাকে পথে ঘাটে যেখানে সেখানে প্রশ্ন করবে, কি রে তোর ভিসা হলো না, তুই না europe যাবি, কবে ভিসা হবে, বা কার কাছে ফাইল দিয়েছিস, আমার অমুক আছে, অমুকের কাছে দিলে তো আরো ভালো হতো, কত আগে চলে গেছে। এইসব নানা ধরনের প্রশ্ন করে আপনাকে আপনার মানসিক শান্তি দূর করে শান্তি নষ্ট করবে এবং আপনার ঘুম হারাম করে ফেলবে। তো আপনি এসব কাজে গোপনীয়তা অবলম্বন করবেন। এটা মাইক দিয়ে প্রচার করার মতো বিষয় নয় যে আমি বিদেশ যাচ্ছি, আমি europe যাচ্ছি বা আমি সার্বিয়া যাচ্ছি। তো এটা একটা বিষয় আমি আপনাদেরকে পরামর্শ দেব। আর একই সাথে এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রেও আপনারা অবশ্যই খোঁজখবর নেবেন যে যারা সঠিক এজেন্সি এবং যারা আপনার সঠিকভাবে কাজ করে, আপনার মানুষগুলোর সাথে কথা বলবেন, অফিসে যাবেন, ফোনে কথা বলে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে বা সব কাজ হয়ে যাবে এমন নয়। যেখানে আপনি 2000 4000 কিলোমিটার দূরে গিয়ে কাজ করবেন, সেখানে যদি আপনি গ্রামে বসবাস করেন, আপনার এই ঢাকায় এসে অফিস ভিজিট করা আপনি যদি দূরের মনে করেন, কষ্টের মনে করেন, তাহলে আমি মনে করব বিদেশ আপনার জন্য নয়। কারণ আপনাকে পরিশ্রম করতে হবে, দৌড়াতে হবে, সময় দিতে হবে। আপনার জীবনটা তো ফুলশয্যা নয়, আর ভিসা তো গাছের ফল নয় যে আপনি চাইলেন আর কি পেড়ে খেয়ে ফেললেন, টুক করে নিয়ে নিলেন। বিষয়টা কিন্তু এমন নয়, এখানে অনেক সাধনার বিষয় আছে। তো এইসব বিষয় আপনারা অবশ্যই মাথা রাখবেন। তো এখন কথা হচ্ছে যে গোয়ালা কখনো তার দুধের বিষয়ে খারাপ বলে না, বা আপনার কোনো এজেন্সি বলবে না যে আমরা পারবো না বা আমরা পারি না। কিন্তু তারপরেও আমরা ভিসা প্রফেসরের বিষয়ে আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে চাই যে আমরা সততা এবং ইমানদারির সাথে আমরা চেষ্টা করি, চেষ্টা করছি, বাকি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। কারণ আমরা ম্যাক্সিমাম মানুষ হচ্ছি মুসলিম, বা আমরা অন্য ধর্মের হলেও কিন্তু আমরা সে আল্লাহ বলুন, গড বলুন বা ভগবান বলুন, তার উপর নির্ভরশীল, তার উপর বিশ্বাস করি। এবং আমাদের জীবনে নিয়তি বলতে একটা জিনিস আছে, প্রত্যেকটা মানুষের ভাগ্য বলতে একটা জিনিস আছে। কোনো কোনো ভাগ্য আল্লাহ নির্ধারিত, এমনিতে নির্ধারিত করে দেন, আর কোনো কোনো ভাগ্য কিন্তু আল্লাহ প্রার্থনায় ঠিক করে দেন। আপনি যদি আপনার সৃষ্টিকর্তার কাছে না চান, তাহলে কিন্তু আপনি সেটা পাবেন না। ধরুন আপনি একটা পরিবারের সদস্য, আপনি যদি আপনার বাবা মার কাছে হ্যাঁ আপনার যে প্রয়োজনীয় কথা না বলেন, ধরুন আপনি শীতে আপনার অসুবিধা হচ্ছে, আপনার একটা জ্যাকেট দরকার, এখন আপনি কিন্তু চাইলেন না যে আমাকে একটা জ্যাকেট কিনে দেন, তাহলে কিন্তু আপনি জ্যাকেট পাচ্ছেন না, আপনি মনে মনে চেপে রাখলে হবে না। আবার ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করুন, আপনার একটা বিষয়ে প্রয়োজন, একটা জিনিস দরকার, আপনি যদি বসের কাছে বা সিনিয়র কাছে না চান তাহলে কিন্তু আপনি পাবেন না। তো আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি, আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব, আমার কাছে অফুরন্ত ভান্ডার রয়েছে, তোমরা সেটা চাও, আমি তোমাদেরকে দিব। তো এই সৃষ্টিকর্তার কাছে আপনাকে চাইতে হবে, তাহাজ্জুদ নামাজে আপনাকে চাইতে হবে, আপনার দৈনন্দিন নামাজের গুলোতে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে, বলতে হবে আল্লাহ আমি এটা নিয়ত করেছি, আমি দেশের বাইরে যাব এবং আমার পরিবারের রিজিকের সমৃদ্ধির জন্য আমি কাজ করব, আল্লাহ আমার রিজিক বাড়িয়ে দাও এবং আমাকে সেখানে কোনোরকম ঝঞ্ঝাট ছাড়া পৌঁছে দাও এবং আমার সেই যাত্রাটা নিরাপদ করে দাও। আপনাদের এই প্রত্যাশা, এই প্রার্থনা কিন্তু থাকতে হবে। এবং আরেকটা জিনিস হলো যে বিশ্বাস থাকতে হবে। একটা প্রবাদ আছে যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি যদি বিশ্বাস করেন, এই বিশ্বাসের মর্যাদা আপনি পাবেন। আর আপনার মনে যদি দোদুল্যমানতা থাকে, অবিশ্বাস থাকে, তাহলে কিন্তু ওই কাজ হবে না। তো এইসব বিষয়ে আপনারা নিশ্চয়ই অবহিত, আপনারা নিশ্চয়ই প্রজ্ঞাবান। এবং বাংলাদেশ এখন ডিজিটাল যুগ, এখন কিন্তু চাইলেই কিন্তু কেউ কারোর সাথে প্রতারণা করতে পারে না, কারণ সোশ্যাল মিডিয়া একটা ভিডিও কিন্তু অনেক যথেষ্ট। তার একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, তারা আসলে কিন্তু তারা মান ইজ্জতের ভয় করে না, মান সম্মান চিন্তা করে না। কিন্তু আমরা চিন্তা করি যে আমরা আমাদের টাকা পয়সার চেয়ে, ধন সম্পদের চেয়ে মান সম্মানকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি, যে আমাদের সম্পর্কে কেউ খারাপ না বলুক, আমাদের সম্পর্কে কেউ একটা কটু কথা না বলুক, আমাদেরকে গালাগাল না করুক, বা আমাদের প্রতিষ্ঠানে কাজ করে কেউ মনে দীর্ঘশ্বাস নিক, চোখের পানি ফেলুক, এটা আমরা কখনোই চাই না। আমরা আন্তরিকভাবে চেষ্টা করি, এটা একটা বিজনেস, এবং সৎভাবে আমরা করার চেষ্টা করি। এটা কবুল করার মালিক হচ্ছে আল্লাহ, বাট আমাদের আন্তরিকতার কোনো অভাব নেই। তো দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে প্রচেষ্টা নিয়ে কাজ করছি তার প্রমাণ কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা অলরেডি ভিসা পেয়ে গেছি। সার্বিয়ার যে দুই ভাই, তাদের দুজনকে অভিনন্দন জানাই এবং অচিরেই তারা আশা করা যায় তাদের ভিসা পেয়ে ফ্লাই করতে পারবেন সার্বিয়ায়। এবং ইনশাআল্লাহ জানুয়ারিতে যারা আসছে, অর্থাৎ এই জানুয়ারি মাসে আমরা আরও কিছু ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছি ইনশাল্লাহ। তারা আশাবাদী থাকতে পারেন যারা সার্বিয়ার জন্য আবেদন করেছেন, এবং ফেব্রুয়ারিতেও আরও কিছু ভিসা অ্যাপ্রুভাল আসবে। এবং যারা সার্বিয়ার জন্য এর আগে ফাইল জমা দিয়েছেন, আমরা কিন্তু এই জানুয়ারিতেই তাদের ইনশাল্লাহ ওয়ার্ক পারমিট দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ 2024 সালে আমরা চেষ্টা করেছি, যে কোটায় আমরা ঢুকতে পারি নাই, আমরা নানা জায়গায় চেষ্টা করেছি, 2024 সালে কোটা ফুলফিল হয়ে গিয়েছে। তারা এখন 2025 সালের কোটায় ইনশাল্লাহ ওয়ার্ক পারমিট পাবেন এবং আপনি যেতে পারবেন সার্বিয়ায়। তো দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে চান বা ভিসা প্রফেসরের মাধ্যমে সার্বিয়ায় যেতে চান, তাদের জানিয়ে রাখি, visa professor ফাইল জমা দিতে আপনার টোটাল খরচ হবে 8.5 লাখ টাকা এবং প্রথমে ফাইলের সাথে দিতে হবে 1 লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ টাকা এবং বাকিটা ভিসা হওয়ার পর। দর্শক, আমাদের ঠিকানা house 67, road 5, Merul Badda, DIT project, Dhaka. আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।